সিউড়ির তিলপাড়া ব্যারেজে এখন কার্যত হনুমানের রাজত্ব। সোমবার ডিউটি করার সময় হনুমানের হামলায় আহত হলেন শেখ আশরাফ নামে এক সিভিক ভলেন্টিয়ার। জাতীয় সড়কে ট্রাফিক সামলানোর সময় আচমকাই ঝাঁপিয়ে পড়ে হনুমানটি, কামড়ে দেয় আশরাফের নাকে। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে স্থানীয়দের দাবি, এই ঘটনা প্রথম নয়, এর আগেও ওই হনুমান বহুজনকে কামড়েছে। আতঙ্ক এতটাই চরমে যে সেচ দপ্তরের অফিসে পর্যন্ত দরজা বন্ধ রেখেই কাজ করছেন কর্মীরা। কখনো পেন, কখনো মোবাইল, যা সামনে পাচ্ছে তা নিয়েই চম্পট দিচ্ছে হনুমান। অবশেষে নড়ে চড়ে বসেছে বন দপ্তর। ডিএফও জানিয়েছেন, বিষয়টি খতিয়ে দেখতে রেঞ্জ অফিসারকে নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু কবে মিলবে হনুমানের ত্রাস থেকে মুক্তি, সেই প্রশ্নই ঘুরছে সিউড়ির তিলপাড়া ব্যারেজ জুড়ে।
হয়েছে এবং উৎপাত শুরু করেছে, আপনার বাড়ির লোককেও শুনলাম আক্রান্ত করেছে, কি বলেন?
আমার শাশুড়িমা রাস্তা দিয়ে যাচ্ছিল আমার ছেলে সমেত হোলি খেলতে, সেই সময় হনুমানটা এসে আমার শাশুড়িমাকার বাচ্চাকে ফেলে মেরেছে।
এটা কবে হয়েছে?
এটা হোলির দিন।
উনি কি আহত, মানে লেগেছে ওনার?
মানে মাথায় লেগেছে হালকা আমার শাশুড়িমা, আর জামা কাপড় ছিঁড়ে গেছে, আমার ছেলে হালকা লেগেছে, পড়ে গেছে।
ছেলেকেও মেরেছে?
হ্যাঁ।
এটা তারপরে কি কেউ এসেছিল হনুমানটাকে ধরার জন্য বা এরকম?
না, কেউ আসেনি, সবাইকে তাড়া করছে, ওই বাড়ির একটা দাদারে কামড় দিচ্ছে।
কি চাইছেন আপনারা এখন?
কি চাইবো, হনুমানটাকে একটু কি বলবো, ধরে নিয়ে যায়, ধরে নিয়ে যেতে হ্যাঁ,
ধরে নিয়ে ধরে নিয়ে বন দপ্তরের লোকে ধরে নিয়ে যাবে, ফরেস্টের লোকের ধরে নিয়ে যাবে।
হ্যাঁ, ভালো হয়। হনুমানটা সব জায়গায় তাড়া করছে, বাচ্চাদেরকে মারছে।
কি নাম আপনার?
সঞ্চিতা বণিক।
কি হয়েছে এখানে? একটা হনুমানের আতঙ্ক শুনছি গ্রামের মধ্যে।
হ্যাঁ, হনুমান আতঙ্ক হয়েছে যে হোলির দিনে, আমাদের হোলির দিনে আমরা হরিনাম করেছিলাম, বার করি হোলি খেলি, তো হরিনাম বার করেছিলাম ফুল কর্তাল নিয়ে, তো হনুমানটা চলে আসে আমাদের কাছে। আমাদের কাছে এসে কেউ ওকে মানে ঝাপটা ঝাপটি করছে, যাচ্ছে না, গায়ে চেপে এসে। তারপর এমনি করতে করতে আমরা খোল বাজাইছিলাম, নিয়ে এসে আমার ওই খোলের উপর চেপে ঘাড়ে ধরে লুচে দিয়েছে, আর এই জায়গাতে কামড়ে দিয়েছে হাতে। তো হনুমানটা সবাই আমরা ভয় করছি। হ্যাঁ, তো হনুমানটা তার ছেড়ে যাচ্ছে না, ভয় করছে না, চলে আসছে কামড়াতে, আজই দিছে, আর একজনকে আজই দিয়েছে, একটা মহিলাকে ধাক্কালে ফেলে দিয়েছে। হ্যাঁ,
কতদিন থেকে করছে এরকম হনুমানটা এখানে?
এটা হয়ে গেল চার পাঁচ দিন ছ দিন এরকম হবে।
প্রতিদিনই কাউকে কাউকে না কামড়াচ্ছে এরকম ব্যাপার?
হ্যাঁ, জ্বালাতন করছে।
গতকাল তো শুনলাম একজন পুলিশে কাজ করে সিভিক ভলেন্টিয়ার, তাকে কামড়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাকে কামড়িয়েছে সিভিক পুলিশ বলে, ওনাকে কামড়িয়েছে।
আপনাদের ভয় পাচ্ছেন?
হ্যাঁ, ভয় পাচ্ছি। মধ্যে এলে মনে হয় হনুমানটা আসছে, তখন আমরা ভয় পাচ্ছি যে কামড়ে দেবে, ছেলে পেলে দিয়ে কামড়ে দেবে, আমাদের কামড়ে দেবে।
কোনো বাচ্চাদের উপর কি
হ্যাঁ, বাচ্চা টাচ্চাদেরকে কামড়ে দিছে, ভয় আমার বাচ্চারা দিকে ছাড়ছে না, ভয় করছি।
কোনো বাচ্চাকে কামড়েছে? বন দপ্তর থেকে বা ফরেস্ট ডিপার্টমেন্টের কেউ এসেছিল এখনো পর্যন্ত এ ধরার জন্য বা জানিয়েছেন?
না না, কেউ আসেনি। না, জানানো হয়নি কেউ, আমাদের কেউ জানেনি।
ধরার জন্য কেউ আসেনি?
না না, ধরার জন্য কেউ আসেনি।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি যে হয়তো ধরে নিয়ে গেলে ভালো হবে, মানুষের ক্ষতি হবে না। কারণ আরো অনেকে মানুষের ক্ষতি করছে তো, যাকে তাকে কামড়ে দিছে।
মারা তো যায় না।